হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বা ক্যান্ডেলস্টিক চার্ট, যে ক্যান্ডেলের মাধ্যমে share market, binary trading, cryptocurrency এবং অন্যান্য যে মার্কেটগুলো আছে সেগুলোতে কিভাবে কাজ করে এবং ক্যান্ডেলের পরিচিতি। প্রথমেই আমি আপনাদেরকে দেখাবো হ্যামার ক্যান্ডেল। এই হ্যামার ক্যান্ডেল আপট্রেন্ড এবং ডাউনট্রেন্ড মার্কেটে কিভাবে কাজ করে সেটা নিয়ে আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি হ্যামার ক্যান্ডেলের এটা ওপেন করতেছি, চার্টটা ওপেন করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ডাউন ট্রেন্ড এবং আপ ট্রেন্ড মার্কেটের মাঝামাঝিতে এই যে ক্যান্ডেলটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে হ্যামার ক্যান্ডেল, ঠিক আছে। একটা ডাউন ট্রেন্ড মার্কেটে যখন তার সেলার রিজেকশন শেষ করে তখনই আপনার এরকম একটা হ্যামার ক্যান্ডেল দেখা যায়। অর্থাৎ এই হ্যামার ক্যান্ডেলের আপনি কিভাবে বুঝতে পারবেন, দেখেন এই হ্যামার ক্যান্ডেল কিন্তু এটা রেড বা গ্রিন যে কোনো কালার হতে পারে, ঠিক আছে। এই হ্যামার ক্যান্ডেলের আপনার প্রথমে যেটা থাকবে সেটা হচ্ছে এটার বডিটা থাকবে স্মল, স্মল বডি থাকবে, এটার একটা লং লোয়ার শ্যাডো থাকবে এবং এটার আপার শ্যাডোটা খুব ছোট থাকবে বা থাকবে না। এবং এটা দ্বারা আপনি মার্কেটের ট্রেন্ড কিভাবে পরিবর্তন হয় সেটা আপনি বুঝতে পারবেন। আপনি দেখেন এটা একটা down trend market, down trend মার্কেটে এখানে একটা হ্যামার ক্যান্ডেল তৈরি হয়েছে এবং সেই হ্যামার ক্যান্ডেলের আপনি দেখেন এটার যে বডিটা, এই বডিটা কিন্তু আপনার ছোট হাতুড়ির মতো, হ্যাঁ, এবং এটার নিচের যে উইকটা দেখেন এটা লং একটা উইক দেখা যাচ্ছে। এবং এসব ক্ষেত্রে আমরা যেটা করব সেটা হচ্ছে এসব ক্ষেত্রে আমরা ট্রেড নিব না, সেক্ষেত্রে আমরা পরবর্তী ক্যান্ডেলের জন্য আমরা ওয়েট করব। কারণ অনেক সময় এসব ক্ষেত্রে মার্কেট ম্যানিপুলেশন হয়ে থাকে, তখন আপনার দেখা যাবে আপনি আপ ট্রেন্ডে একটা ট্রেড নিয়েছেন, তখন এটা ডাউন ডাউনে আপনার মার্কেটটা ফল করবে। সেক্ষেত্রে আমাদেরকে পরবর্তী ক্যান্ডেলের জন্য ওয়েট করতে হবে। পরবর্তী ক্যান্ডেল যদি আপনি একটা গ্রিন ক্যান্ডেল পান তাহলে পরবর্তীতে আপনি দুই থেকে তিন মিনিট বা পাঁচ মিনিটের জন্য একটা ট্রেড নিতে পারেন। এবং এই হ্যামার ক্যান্ডেল মার্কেটের মুভমেন্টটাই পুরোপুরি চেঞ্জ করে ফেলে। সো সেক্ষেত্রে আপনাদেরকে এক্ষেত্রে খেয়াল রাখতে হবে, ঠিক আছে। হুটহাট করে আপনার ট্রেড নেওয়া যাবে না, যেহেতু আপনার এইসব share market, binary trading, cryptocurrency, forex trading এগুলো প্রত্যেকটা মার্কেটই কিন্তু আপনার অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং রিস্কি। ক্যান্ডেল সম্বন্ধে ভালো মতো না জেনে, প্রপার নলেজ না নিয়ে যদি আপনি এসব জায়গায় ট্রেড করেন তাহলে আপনি ব্যাপক ক্ষতির সম্মুখীন হবেন। সো এসব ক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রপার নলেজ নিয়েই কিন্তু আগাতে হবে। আপনি, আমি আবারও বলছি, দেখেন এটা কিন্তু একটা জিগজ্যাগ মার্কেট, ঠিক আছে? মার্কেট সাধারণত তিন ধরনের হয়ে থাকে, আপ ট্রেন্ড, ডাউন ট্রেন্ড এবং জিগজ্যাগ এবং side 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 work market, ঠিক আছে? তো এই মার্কেটে দেখেন আপনি এখানে কিন্তু একটা সুন্দর এক একটা ডাউন ট্রেন্ড মার্কেট ছিল, ঠিক আছে? এবং সাপোর্টে সাপোর্টে আসার পরে দেখেন এই হ্যামার ক্যান্ডেলের বাম পাশে যে এখানে কিন্তু সেলার আস্তে আস্তে কিন্তু আপনার সেলারের অ্যাক্টিভিটিস কিন্তু কমে গিয়েছে এবং পরবর্তী ক্যান্ডেলে প্রথমে কিন্তু আপনার একটা সেলার প্রেশার ছিল, কিন্তু পরবর্তীতে বায়ার আসার কারণে এটা কিন্তু আপনার একটা হ্যামার ক্যান্ডেলের হ্যামার ক্যান্ডেল তৈরি হয়েছে এবং মার্কেটটা মুভমেন্ট চেঞ্জ করেছে এবং হ্যামার ক্যান্ডেল হওয়ার পরে কিন্তু একটা স্প্রিং টপ ক্যান্ডেল তৈরি হয়েছে এবং পরবর্তীতে কিন্তু আপনার একটু কারেকশন করে পরবর্তী মার্কেটটা আবার পুরোপুরি আপ ট্রেন্ডে চলে গিয়েছে। দেখেন এই ক্যান্ডেলের এটা আমি আপনাদেরকে আবার দেখাইতেছি। দেখেন এটা হচ্ছে হ্যামার ক্যান্ডেল। দেখেন এই ক্যান্ডেলের লুকটা হবে ঠিক এরকম। এটা বডিটা রেড বা গ্রিন যে কোনো কালার হতে পারে। এটার বডিটা দেখেন ছোট্ট একটা বডি, এটা আপার উইক কিন্তু স্মল বা আপার উইক নাও থাকতে পারে। এবং দেখেন এটার নিচের দিকে কিন্তু একটা লং একটা উইক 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 বা শ্যাডো আমরা বলতে পারি, ঠিক আছে? তো এসব ক্ষেত্রে মার্কেটে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, হুটহাট করে ট্রেড নেওয়া যাবে না, যেহেতু এটা রিস্কি মার্কেট। খুব সাবধানে ট্রেড করবেন এবং মানি ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট এগুলো মেনটেন করে ট্রেড করবেন। এবং মানি ম্যানেজমেন্ট এবং রিস্ক ম্যানেজমেন্ট সম্পর্কে আমি আপনাদেরকে পরবর্তীতে আরেকটা ব্লগে বলবো। অবশ্যই আপনারা এসব খেয়াল করে মার্কেটে ট্রেড করবেন। হ্যামার ক্যান্ডেল মূলত জিগজ্যাগ মার্কেটে বেশি ক্রিয়েট হয়ে থাকে এবং যখন মার্কেটে মুভমেন্ট পুরোটাই চেঞ্জ করে ফেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও সালাম জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। আপনাদের যদি এই ভিডিও ভালো ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পরবর্তীতে আমি আপনাদেরকে আরেকটা ক্যান্ডেল নিয়ে আলোচনা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।